এর নামেই সুন্দরবনের নামকরণ করা হয়েছে। আমি গুটি গুটি পায়ে চলে এলাম। বাবা মাঠে বীজতলা থেকে বীজ পাতা তুলছে, আমি সেখানে চলে এসেছি। দেখুন কিভাবে বীজ পাতা তুলতে হচ্ছে। বীজ পাতা কেমন হলো বাবু এবার?
না, এই আমার এই জায়গাটা একটু উঁচু আছে বলে আমার বীজগুলো ভালো আছে। মানে আমাদের এই এরিয়ার মধ্যে মানে সবার বীজ নষ্ট হয়ে গেছে। এত বর্ষা হয়েছিল যে মানে মানে বীজের উপরে জল উঠে গেছিল। আমার একটু উঁচু বলে আছে, এই তো পরে আবার সব ধান ফেলেছে। হ্যাঁ, এই সব ধান ফেলেছে, আবার নাবি এই যে কবে রোবে, ভাদ্র মাসে গিয়ে রোয়া পড়বে।
হ্যাঁ,
হ্যাঁ, ভাদ্র মাসে রোয়া পড়বে। বহু লোক বহু লোক তো রুতে পারবে না, কারণ পরে আর বীজ ধান পায়নি তো।
জমি পড়ে থাকবে তাহলে।
হ্যাঁ, অনেকের পড়ে থাকবে। কিন্তু আমি এই ভাগ চাষ করি জমিটা, আমার যা হোক করে হয়ে যাবে, ওই এক কালি দু কাঠি এইভাবে এক কাঠি দু কাঠি করে রুইয়ে জমিটা ঢাকতে হবে।
আচ্ছা, নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে সবাইকে আবারও হার্দিক অভিনন্দন জানিয়ে আজ গ্রামীণ চাষ প্রক্রিয়া কিভাবে হয় এরকম একটি ভিডিও আপনাদের সামনে আনার চেষ্টা করছি। আশা করছি আজকের এই গ্রামীণ চাষবাসের পন্থা পদ্ধতি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতে থাকুন আজকের এই বিশেষ ভিডিওটি। আপনারা শুনলেন সুন্দরবনের প্রত্যন্ত এলাকাগুলোতে যেখানকার মানুষ কোনো রকমে ভাগ চাষ করে জীবিকা নির্বাহ করে, এবছর তাদের চাষের পরিণতির কথা আপনারা শুনলেন। একবার নয়, একাধিকবার কিন্তু বীজতলা নষ্ট হয়ে গেছে। আর বীজ ধানের প্রচুর দাম আপনারা জানেন, সুতরাং একাধিকবার বীজ ক্রয় করার মতো সামর্থ্য কিন্তু এই গ্রাম্য চাষিদের নেই। আর কেউ কেউ অর্থ জোগাড় করতে পারলেও সময় চলে যাচ্ছে। এই সময়কে ধরে রাখতে তো কেউ পারবে না। সুতরাং চাষ যদি পিছিয়ে যায়, রোয়া যদি পিছিয়ে যায়, তাহলে যথাসময়ে কিন্তু তারা ধান পাবে না এবং ভালো ধান পাবে না।
ওরা মাটি বাচ্ছে, এইভাবে লাতা দিয়ে মাটিগুলো ছাড়াতে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যার কত টেনে টেনে তবে হাতে তো আবার এই ছোট ছোট গুলি আছে, সেগুলো আবার ভয় পেয়ে
আচ্ছা, আপনারা দেখলেন দ্রুত বীজ পাতা থেকে মাটিকে অপসারণ করার জন্য এই পদ্ধতি নেওয়া হয়েছে। একে গ্রাম্য ভাষাতে চাষিরা লাথা বলে থাকেন। দেখুন বাবা কিন্তু আবার লাথা দিচ্ছে। দেখুন, এটা একটা আকর্ষণীয়, মাটি থাকছে না।
একদম গোড়ায় আর মাটি থাকছে না একদম।
আপনারা দেখলেন, এগুলো প্রচলন কিন্তু আগে ছিল। যারা একটু বয়োজ্যেষ্ঠ মানুষ যারা ছিল আগে, আমাদের ঠাকুরদাদা বা তারও আগে এই লাথার প্রচলন কিন্তু তখন খুব বেশি ছিল।
তো আমার বাপ কাকারা যখন এই বীজতলা এইভাবে সব তো তখন তো অনেক লোকজন যৌথ পরিবার ছিল, তখন এইসব এই বীজতলায় বীজ মারতো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তখন ছোট, হ্যাঁ, তাই এই লাতা দেবে এইভাবে এক লাতা একদম সব পরিষ্কার।
আচ্ছা, এই যে দেখুন, দেখুন এই জায়গাগুলো একটু উঁচু জায়গা, এখানে কিন্তু র হয়ে গেছে, অর্থাৎ ধান রোপণ হয়ে গেছে। কিন্তু যে সমস্ত জায়গা খুব নিচু এলাকা, সে সমস্ত জায়গায় সব পচে গেছে, সব নষ্ট হয়ে গেছে।
ওইদিকে তো ওই পূব দিকে তো জল থই থই করছে এখন, হ্যাঁ সব জল থই থই করছে।
বাবা এই দিকটা ইঙ্গিত করছে, এই দিকে দেখুন একেবারে বিস্তীর্ণ এলাকা, পুরো মাঠ ফাঁকা, কিন্তু চাষিদের মাথায় হাত। আগামী মরশুমে তাদের সম্বৎসরের যে খোরাক, সেটা তারা কোথা থেকে সংগ্রহ করবে, এটা নিয়ে তারা খুব দুশ্চিন্তায় আছে। দেখছেন, এগুলোকে এক একটা আঁটি বলা হয়। এই যে বাবা এক একটা মেরে রেখেছে, ওগুলো এক একটা করে তোলো দেখি। এই যে এগুলো এক একটা আঁটি বলা হয় একে। দেখছেন বেশ অনেকগুলো আঁটি মারা হয়ে গেছে।
এই দুপন পাতা হলে এক বিঘে জমি রোবা হয়ে যায় আসলে, আশিটা এক পন।
দুপন মানে আশিটায় এক পন। হ্যাঁ, নদিয়া থেকে আমার এক বিশেষ ভাইপো চন্দন বালা সুন্দরবনের সেই বিখ্যাত সুন্দরী গাছ দেখার জন্য আমাকে বারবার বলেছিল। আমি সেই সুন্দরী গাছ ভাইপোকে উপহার হিসাবে পাঠিয়ে দিলাম। গাছের ভিতরে এই সুন্দরী গাছটি থাকায় গাছের জৌলস অনেকটা কমে গেছে এবং গাছটা এখনো অনেক ছোট। আমি আরও কাছ থেকে এর পাতাগুলো দেখাই।
এর নামেই সুন্দরবনের নামকরণ করা হয়েছে, সেটা আপনারা অবশ্যই জানেন।
এই ঘাসগুলো পরিষ্কার করে আমি এখন এখানে রুইয়ে দেবো।
রোয়া শুরু করবে?
হ্যাঁ, রোয়া শুরু করে ট্রলি করে এখানে রোয়া হবে।
হ্যাঁ, এখন দেখুন এর ভিতরে যে ঘাসগুলো রয়েছে, এই ঘাসগুলো তুলে দিয়ে তারপরে এখানে বাবা রোয়ার কাজ শুরু করবে। তার কিছু অংশ আপনাদেরকেও আমি দেখাবো। আপনারা যারা প্রবাসে আছেন তাদের কাছে এই তথ্য অনেকটা আকর্ষণীয় বা নতুনত্ব রয়েছে, কিন্তু আমাদের গ্রাম বাংলার যারা দেখবেন তাদের কাছে হয়তো এই ব্যাপারটা তত বেশি আকর্ষণীয় নয়। তবু আমরা তুলে ধরার চেষ্টা করছি গ্রাম বাংলার যে চাষের পন্থা পদ্ধতি। ভালো লাগলে অতি অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে। দেখুন বাবা কিন্তু রোয়ার কাজ শুরু করে দিয়েছে।
এটা হলো দুধের ধান। হ্যাঁ হ্যাঁ, দুধের শ্বাস।
দুধেশ্বর,
এটা কিন্তু হ্যাঁ একটু লম্বা আছে, চিকন আর কি, হ্যাঁ মানে মাঝামাঝি চিকন, তবে খোরাকির পক্ষে ভালো।
ধানটা ধানটা কি সরু? ও আচ্ছা, খেতে সুস্বাদু।
হ্যাঁ, এগুলো সত্তর টাকা করে বীজ কিনতে হয়েছে কিলো। এইটা ষাট টাকায় বীজ।
আচ্ছা, পাশের জমিতেও রোয়া হয়ে গেছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন।
এটা কয়েকদিন আগে কয়েকদিন আগে রোয়া হয়ে গেছে।
কদিন
এটা বীজতলা ছিল তো, এই বীজ তুলে বীজতলা বীজ তুলে এখন এখানে রুইয়ে দেওয়া হচ্ছে।
এরা কদিন আগে রয়েছে বললে?
আট থেকে দশ দিন এরকম হয়ে গেছে।
আচ্ছা, এই জন্য ধানটা অনেকটা সবুজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন অনেকটা সবুজ হয়ে গেছে। আর এই জায়গাগুলো অনেকটা উঁচু জায়গা, যার ফলে এখানে ধানটা নষ্ট হয়নি।
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
এত দূরের জমি তো, আর আমাদের তো ভ্যান ট্যান নেই, মাথায় করে নিয়ে যেতে হবে।
বীজ পাতা তোলা হয়ে গেছে বীজতলা থেকে। এবার এগুলোকে মাথায় করে বয়ে নিয়ে যেতে হবে দূরের জমিতে। পাতাগুলো এখন সাজিয়ে নেওয়া হচ্ছে।
কতগুলো হয়েছে মনে হয়?
আট ঘন্টা হয়েছে,
আট ঘন্টা।
মানে বত্রিশটা।
বত্রিশটা পারবে তো?
না, আগে তো রেখে আসা গেছে, হাফ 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 আগে রাখে রেখে আসা গেছে।
ও আগে চলে গেছে কিছু। আচ্ছা, যেহেতু আমাদের এখানে রাস্তা কর্দমাক্ত, আপনাদেরকে দেখিয়েছি ইতিপূর্বে, এখানে ভ্যান বা অন্য কোনো গাড়ি দিয়ে নিয়ে যাওয়া যায় না, মাথায় করেই বহন করতে হয়। তাই বীজ পাতাগুলো এভাবে জল নিষ্কাশন করে মাথায় করে বয়ে নিয়ে যাওয়া হবে। তাহলে আজকের এই গ্রাম্য চালচিত্রটি আমরা এখানেই শেষ করতে চলেছি। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।